ধলেশ্বরী নদীতে এসে এই যে যে আজকে সুন্দরী কাতলার দেখা পেলা, তোমার কিরকম অনুভূতি একটু শেয়ার করো।
হুম। বা মানে নদীর মাছ মারার অনুভূতি হচ্ছে অন্যরকম। পুকুরে অনেক বড় বড় মাছ মারি, আট দশ কেজি সাইজের প্রচুর মাছ মারছি, কিন্তু এত আনন্দ হয় না নদীর একটা যে কোনো দুই কেজি তিন কেজি সাইজের একটা মাছ পেলে যেত আনন্দ হয়।
হুম, চমৎকার লাড্ডু। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, চলে আসলাম ধলেশ্বরী নদী খাড়াকান্দি পয়েন্টে। কেরানীগঞ্জের অভিজ্ঞ শিকারী আমাদের শিশিরবাবু দাদা এবং তার ছেলে আজকে খারাকান্দি পয়েন্টে ফিশিং করতেছে। তো আজকে সকালেই শুনলাম তারা একটি কাতল মাছ সকাল সকালেই হিট করতে পেরেছে, শুনে অনেক খুশি লাগ খুশি হলাম এবং এসে পড়লাম তাদের একটি ভিডিও ধারণ করতে। এই যে দেখতে পাচ্ছেন ধলেশ্বরী নদীর কাতলা মাছ। হুম, একটার কিনার টুপ খাইছে একটি কাতল মাছ, সকাল সকালে হিট হয় রাহুলদের।
ভিডিও ভিডিও দে, ভিডিও দে।
এই যে দেখছি মাশাআল্লাহ কাতল দিয়ে দিয়ে এই কাতল। হ্যাঁ, রাহুল দেখাচ্ছে মাছটি, সুন্দরী কাতলা।
ওটা বাইকে দিয়া এই বালতির মধ্যে দিয়ে
হুম, এই যে দেখুন সেই সুন্দরী কাতলা মাছ।
একটা দুইয়া লা, একটা বাড়ি দিয়ে দুইয়া লা।
এই কাতলার মাছের জন্য আজকে এই ধলেশ্বরী নদী খাড়াকান্দি পয়েন্টে।
চারটে বাজে, তুই চারটের বেশি বাজে।
রাহুল মাছটি হাতে নাও,
নে ল, লইয়া সব উঠে আমি ধরবো না কিন্তু, আমার পালা সাইজ খারাপ না, ভালো।
হাতে নাও। এই যে দেখুন মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ সাইজ। তো রাহুল কখন মাছটি হিট করেছিলা?
একদম সকালে প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে মাছটা হিট হয়েছিল। একদম প্রথম টোপ আইসা সাড়ে ছটার দিকে টোপ দিছি, প্রায় ঘন্টা খানিকের পরেই একদম পাড়ের যে ছিপটা ওইটাই নিয়ে দৌড়, মানে প্রথম টোপেই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম টোপে না?
হুম
আচ্ছা, মাছটা খেলাইছে কে, তুমি?
হুম আমি বাবা হিট করছে, পরে আমার কাছে দিয়ে দিছে, পরে আমি এখানে খেলছিলাম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ধলেশ্বরী নদীতে এসে এই যে যে আজকে সুন্দরী কাতলার দেখা পেলা, তোমার কিরকম অনুভূতি একটু শেয়ার করো।
হুম। বা মানে নদীর মাছ মারার অনুভূতি হচ্ছে অন্যরকম। পুকুরে অনেক বড় বড় মাছ মারি, আট দশ কেজি সাইজের প্রচুর মাছ মারছি, কিন্তু এত আনন্দ হয় না নদীর একটা যে কোনো দুই কেজি তিন কেজি সাইজের একটা মাছ পেলে যেত আনন্দ হয়।
হুম,
মানে এবার খারাকান্দি সাকসেস মিশন।
সাকসেস। হ্যাঁ হ্যাঁ, আসলে দেখেন নদীর কাতল খুবই চমৎকার, দেখেন তাজা মাছ, সুন্দরী কাতলা, মোটামুটি সাড়ে চার কেজির কম হবে না কাতল মাছটি, চমৎকার সাইজ।
হুম,
তো ধন্যবাদ রাহুল তোমাকে ঢাকার ফিশ লাভার্সের পক্ষ থেকে।
ধন্যবাদ।
এই যে দেখতে পাচ্ছেন আজকে এই ধলেশ্বরী নদীর পয়েন্ট থেকে তারা এই কাতলা মাছটি ধরেছে।
আঙ্গু ভাই যে কোনো মুহূর্তে দৌড় দিতে পারে।
একটি মাছ হিট করেছে খারাকান্দির আশরাফ ভাইয়ের চাচা পোলন শিকদার।
তিনি একাই খেলতেছে মাছটিকে, দেখতে পাচ্ছেন। এই যে ক্যাচিং ক্যাচিং করতেছে, মাছটি কাছাকাছি এসে পড়েছে, দেখি কি মাছ হয়।
এত ওজন কি এবার মাছ লাগাই
এই তো মাছ সামনেই, দেখেন কিভাবে ক্যাচিং করতেছে একাই। মাশাআল্লাহ, ক্যাচিং করে ফেললো। ও রে সুন্দর সুন্দর সাইজের মাছ, মাশাআল্লাহ চমৎকার সাইজের মাছ।
দুই না মির্গা ভাই।
তিনি এই নিয়ে দুইটা মাছ হিট করেছে,
রুই না মিরকা?
রুই দেয়া যায়, দুইটা মাছ হিট করেছে। সকালে একটি পেয়েছে মিরকা, এখনো দূরেতে দেখা যাচ্ছে রুই মাছ। মাশাআল্লাহ চমৎকার, এইমাত্র তিনি উঠালো, দেখতে পাচ্ছেন। আরেকটি মাছ ধরেছে আমাদের পলন কাকা, আশরাফ ভাইয়ের চাচা, দেখতে পাচ্ছেন আরেকটি মাছ নিয়ে খেলতেছে। ওরে রে ওরে রে, কি গেম দিচ্ছে দেখুন, বাবা, আমাদের পয়েন্ট থেকে অনেক দূরে। চমৎকার চমৎকার ভাবে খেলতেছে দেখুন।
এই যে রে ভাই,
এটা মোটামুটি একটু সাইজ ভালো হবে। টোটাল পাঁচটা ছিপ খেলতেছে। মাছ মোটামুটি ভেসে গেছে প্রায়। উজি মাছ, উজি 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 সাইজের মাছ, সাইজের মাছ, হ্যাঁ সাইজের।
কি মাছ এই কে
এই এই তো ক্যাচিং হয়ে গেল।
কি মাছ?
দেখি, এই কাতল কাতল কাতল, মাশাআল্লাহ সাইজ কাতল মাছ,
বড় ভাই।
সুন্দর সাইজের কাতল।
তিন কেজি তিন কেজি
একটি মাছ হিট করেছে আমাদের ফোরকান ভাই, ইয়াসিন মাছ উঠাচ্ছে। ওরে চমৎকার সাইজের মাছ,
বড় মাছ।
মিগেল মিগেল নাইলে রুই, চমৎকার সাইজের মাছ এইমাত্র ধরলো। দর্শকবৃন্দ, আজকের জন্য আমাদের মাছ ধরার সমাপ্তি। আমরা এখন চলে যাব। আমাদের এই একটি মাত্র এই কাতল মাছের দেখা পেয়েছে সেই সকাল সাড়ে সাতটার দিকেই। দেখতে পাচ্ছেন কাতলা মাছটি কিভাবে হা করছে, দেখেন চমৎকার ধলেশ্বরী নদী খাড়াকান্দি পয়েন্টের কাতল মাছ। তো আমরা এখন চলে যাব, আমাদের মাছ ধরা আজকের জন্য সমাপ্তি। তো আজকের যে পুরোপুরি রেজাল্ট সেটা হচ্ছে ওই পাশে পোলন শিকদার কাকা, আশরাফ ভাইয়ের চাচা, তিনি কিন্তু চারটা মাছের হিট পেয়েছে এই নৌকায়।
বাবা এই
এই নৌকায় চারটা মাছের হিট পেয়েছে। আশেপাশে আর কোনো নৌকার কোনো হিট দেখতে পাইনি। তারপর হচ্ছে এই যে এখানে ট্রলারে বসে রমজান ভাই, তারও কোনো দেখা নাই। পারে অনেক শিকারি বসে, তারও কোনো দেখা নাই। ওই পাশে আমাদের ফরিদ ভাই, ফরিদ ভাই এই যে দেখা যাচ্ছে ফরিদ ভাইকে দেখতে পাচ্ছেন। ফরিদ ভাই, আকাশ ভাই এবং মিন্টু ভাই, তাদের পয়েন্টে একটি রুই মাছ হিট হয়েছে।
এইদিকে এইদিকে এই।
দেন শেষ বিকাল বেলায় এই যে এখানে দেখেছি সাভারের শিকারী আমাদের ফুরকান ভাই, তিনি একটি মিগেল, সম্ভবত মিগেল বা রুই মাছ ধরেছে সুন্দর সাইজের। তো এ হচ্ছে পরিস্থিতি খারাকান্দি ধলেশ্বরী নদীর আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন এক ভিডিওতে। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।